আপনি তো জেলা আওয়ামী লীগ, একটু সময় দেন। আপনি জেলা আওয়ামী লীগের নেতা, আপনি আমাদের প্রিয় নেতা। সেলিম চেয়ারম্যান কোনো নেতা নয়। সেলিম চেয়ারম্যান সরবড়া ইউনিয়ন নির্বাচনে কখনো নির্বাচিত হয় নাই। ওখানে সন্ধিয়া বাপনি এলার ভোটে তো আপনি এক কেন্দ্র ভোট কাটিয়ে আপনার পায়ের সামনে সন খেতেনি, তৎকালীন ওসি সুরজ সন খেতেনি আপনাকে ভোট কাটিয়ে আপনাকে বানাইছে 73 সালে। এই সুবর্ণচরবাসী সবাই জানে।
ঠিক আছে।
আপনাকে ভোট কাটেন স্যার, 73 সালে আপনি চেয়ারম্যান হন না। 77 সালে আপনি ভোট কাটতেন চাইছেন, হারেন না। তখন মকসুদ মিয়া চেয়ারম্যান হয়েছে। তারপরে আপনি 85 সালে এই আপনি আবার বুঝেন চেয়ারম্যানের বাড়ির সামনে এই কেন্দ্রে আপনি ভোট কাটি চেয়ারম্যান হয়েছেন। আপনি জনগণের ভোটে কোনদিন চেয়ারম্যান হন না। এই সেলিম চেয়ারম্যান পরবর্তীতে এমপি লে খাড়াইছে, জানেন? এমপি লে খাড়াই পরের দিন আবার ইউনিয়নে খাড়াইছে। ইউনিয়নে খাড়াই লজ্জা নাই সেলিম চেয়ারম্যান। যুবলীগের এক ছেলেকে গুলি করে চেয়ারম্যান বানাইছে। এই সেলিম চেয়ারম্যান, আপনি যুবলীগের এক ছেলেকে গুলি করে সেদিন চেয়ারম্যান হয়েছেন, আপনার লজ্জা নাই?
লজ্জা নাই।
আপনার দলের হারুন মিয়ার মতো একটা লোক, অখ্যাত লোককে আপনি তার লোক হারিয়ে গেছেন, যুবলীগের ছেলেকে গুলি করে তারপরে আপনি সেলিম চেয়ারম্যান হয়েছেন। সেলিম চেয়ারম্যান কোনো নেতা নয়। কার লগে আপনি তুলনা করতেছেন? আপনি হলেন আমাদের অভিভাবক, আপনি আমাদের প্রিয় নেতা। ছোট্ট একটা ঘটনা বলি, বলা ঠিক নয় না। তার মেয়েরা যেদিন নিয়ে গেছে, সেদিন তার মেয়েরা উদ্ধারের জন্য আমাদের দুইবার পা ধরছে। আমার আর আমার বড় ভাই, তারে এই গাজীর থেকে আমাদের এই নবী সহ তার বাড়ি তার মেয়ে নিয়ে যাচ্ছি। আমার ভাই ধরেই তার মেয়ে নিয়ে যাচ্ছি, তার লজ্জা নাই সেলিম চেয়ারম্যান।
তার ছেলে তাকে দুইবার মারছে। তার ছেলে তাকে দুইবার মারছে। তার ছেলে
সেলিম চেয়ারম্যান, আপনি বেঁচে থাকার কোনো মানুষ না, আপনি একজন নির্লজ্জ লোক। আপনি গত বছর, আজ থেকে এক বছর আগে আপনার কি আজ কি দিবেন? আপনার ভাষাতে বলা ঠিক না, আপনার কি অশান্তিতে আছেন? আপনার মেয়ে ছেলের তালাক দেয়, ছেলে মেয়ের তালাক দেয়, বউ তালাক দেয়, আপনার বউ আপনার তালাক দেয়, আর বাসার ভিতরে দিনের ভিতরে ব্যাগে ব্যাগে তালাক দেয়। আপনার মেয়ে মেয়ে কতক্ষণ পরে আপনার মেয়ে জামাই তালাক দেয়, জামাই মেয়ের তালাক দেয়, ছেলে ছেলে বউরে তালাক দেয়, হেমিয়ে হেমিয়ে তালাক দেয়, হেমিয়ে হেমিয়ে বউরে তালাক দেয়, বউ হেমিয়ে তালাক দেয়। এই জন্য হেমিয়ার বাসায় মনে হয় 100 বার তালাক হয়েছে। আর আমরা তো মানুষই না। একটা মুসলমান হিসেবে আপনার বাসায় গিয়ে সারাদিন তালাক দেয়, আপনার কিসের? আপনি নির্লজ্জ লোক। আপনি কোনো নয়। আমাদের সুবর্ণচরের নেতা একরাম চৌধুরী। আপনি আপনার জন্য সুবর্ণচরবাসীকে নিয়ে কি করতে হবে সেটা আমি
দিবেন, দিবেন।
সুবর্ণচরে আমি বলা ঠিক না, আমি বত্রিশ সভা করছি, সেলিম চেয়ারম্যানের সাহস নাই সুবর্ণচর যাওয়া। চ্যালেঞ্জ, আমি কালকে বলুন সেলিম চেয়ারম্যান সুবর্ণচর যাইতে পারবে। আমি চ্যালেঞ্জ ঘোষণা করতেছি আবারও, সেলিম চেয়ারম্যান, আমি চ্যালেঞ্জ করতেছি, আমি যদি ঘোষণা দিই, সেলিম চেয়ারম্যান সুবর্ণচর যাইতে পারবে। এক সময় আমি শুনেছি ফেনী রাজনীতি হয়েছে, এখানে আমাদের এমএলএ লাগিয়েছিল রহিমুল্লাহ সাহেব, ভোট করেছে, ভোটের পরে বলছে আমি কিছু ছাগল কিনে নিয়েছি, ভেড়া কিনে নিয়েছি, ঠিক আছে নি? আজকে আপনি চারা রোপণ করতে হয় কদিন হবে করবেন কি আর? আমরা মহিষ কিনে দিছি, ঠিক আছে না? আপনার কাছে আমার দোয়াই, আপনি আমার নেতা, আপনি আমার নেতা ছিলেন। আপনার আমি কেন আমি প্রতিবাদ সভা করেছি, আপনার আমি প্রতিবাদ সভা করেছি। আপনার সাথে 2008 সালে নির্বাচন করার জন্য এই সুবর্ণচরবাসীকে নিয়ে ভোট করেছি। আমাদের এখানে হানিফ সর্দি আছে, আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, সবাইকে নিয়ে আমরা ভোট করছি। করছি না? আমরা কি প্রথমে কি আপনার বাড়ির বিরুদ্ধে আসছিলাম নি? আমরা আপনার পক্ষে ছিলাম, পরেও ভোট দিছি, আপনার পক্ষে মিছিল গাইতাম, আপনি যেটা করতেন কবর করতাম, আপনার লাই যে বক্তৃতা দিছি, আমি আপনার যে আত্মীয় স্বজনের কবর জিয়ারত করছি, আর বাবার কবর জিয়ারত করি না। আপনার লাই আমি প্রতিবাদ সভা করছি, আপনার গুণ কীর্তন গাইছি, সব কাজে করছি, সব কিছুর পরে আপনি আমাকে 1911 সালে কথা দিয়েছেন, ফারুক, আপনি আমার ছোট ভাই, আপনাকে আমি সম্মান আসন বসাবো। আজকে লাইভে আছেন আপনি, ইনশাল্লাহ। আপনি আমার কিন্তু প্রিয় নেতা উনি, আমার কথার জবাব দিতে হবে উনি। আপনি আমাকে ওয়ার্ড ইউনিয়নের এমএলএ লেখা আছি, আপনি কোন ধৈর্য ধরে নয়, পৌরসভা করুন, আমরা পৌরসভা করুন। আমি তো অবুঝ লোক, একটু সহজ সরল লোক। ওনার কথা বিশ্বাস করছি। পৌরসভার কথা আশা করি মনে মনে বুঝে গেছে না পৌরসভা। 15 সালে আমি আমার ভোট করুন, আপনি কোন ফারুক এবার ছাড়ি দেন, সামনে আপনাদের কিছু বানাবো, আবারও পৌরসভা করুন। পৌরসভার কোনো প্রস্তাব দাঁড়াও, আইন আর বেকুব, আইনের কথা বিশ্বাস করি। পৌরসভার প্রস্তাবও নাই, উনি আরো পৌরসভার চেয়ারম্যান বানাই দেন, মেয়র বানাই দেন। আরে কি দুর্ভাগ্য আমার, কি দুর্ভাগ্য সুবর্ণচরবাসী, কি দুর্ভাগ্য আমাদের। আজকে অবহেলিত আমাদের মা বোনরা আছে বাড়িতে। আপনি বলেন, আপনি সুবর্ণচরের ঠিকানা, হ্যাঁ, আপনার বাবা হাজী ইদ্রিস সাহেব আমার শ্রদ্ধাভাজন, আমি আমার বাবার সাথে রাজনীতি করেছি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন। সুবর্ণচরের শ্রদ্ধা বলে আপনাদের প্রচুর জমি আছে। এ পরিষ্কার নজরে বাসার মাঠে দিই, আমি কিছুদিন আগে রাস্তা করে দিয়েছি আপনার বাইরে আছে, আপনি সেখান থেকে ভোটার হইতেন।
সচুপির 5 নম্বর ওয়ার্ডে এখানে একটা বাড়িতে করছেন, 3 নম্বর ওয়ার্ডে একটা বাড়ি করছেন। এ বাড়ি কি আপনার কোনো পূর্বপুরুষের বাড়ি? আত্মীয়ের বাড়ি? আপনার কোনো ঠিকাদার বাড়ি? আপনার কোনো জানার বাড়ি? আপনার জমি আছে? কিছু নাই। হাইকোর্টের রিট করলে আপনার ছেলে টিকতো না, ঠিকানা টিকতো না। আমরা এরপরে এবার আপনার আমরা আত্মীয় আবার খুঁজিয়ে এক সেকেন্ডে শেষ করে দিয়ে আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞতা নেই। নিজের জীবন দিয়েছি, রক্ত বিক্রি করে রক্ত করে মানুষের লোক কাজ করে যাবো, সুবর্ণচরে মানুষের লোক কাজ করে যাবো। আমি প্রত্যেকটা ইউনিয়ন, আমার চার ইউনিয়ন, আমার দাদা হাবিবুল্লাহ পন্ডিত চেয়ারম্যান ছিল, আমি সঙ্গে শেষ করতেছি। আমার পিতা আবাস মোল্লা মিয়া চেয়ারম্যান ছিল, আমার নানা আনসার মিয়া চেয়ারম্যান ছিল, পরে সেলিম ভাই ছিল, মঞ্জুর ভাই ছিল, আজকে দুই ইউনিয়ন। পরে আগে সাবুদ্দিন মিয়া বাপরে ইউনিয়ন বার করে দিয়ে আমার নানা ইউনিয়ন করে। আপনি কোথায় ঠিকানা পাইছেন? আপনি আগে কিছু বেকুব পাইছেন, কিছু পাগল পাইছেন। আপনার কাছে দোয়াই, আপনি যদি আমাকে নমিনেশন দিতাম, আজকে বলতাম সুবর্ণচরে একটা সন্তানদের দিছে। আমাদের হানিফ সাহেবকে দিত যদি, কোথায় সুবর্ণচরে আমার মামা খেলন মিয়া দিতেন, তাহলে বলতেন মানবের ছেড়ে দিতেন। দেন ফারুক ভাই, সামনে তো উপজেলা ভোট, আপনারা কে প্রার্থী দিবেন? তো আমরা বলছি যে আমরা ঠিক করে দেন, আপনি তারা দিবেন, আমরা তার পক্ষে। করে না, আমি তো সেলিমের বিরুদ্ধে, আমি সেলিমের সামনে করি। তো কারে দিবেন? কর রাজীব মেম্বারি ভোট হইতো না, একটা লোক দিত না। সুবর্ণচরে চ্যালেঞ্জ করবো, সকল নেতার সামনে বলছে, পুরো উপজেলার জনপ্রিয় নেতা আপনি, আপনি ভোট করবেন। আমাকে কড়া ধরে আমরা দোয়া করে দিচ্ছে, ভাই আপনি উপজেলার চেয়ারম্যান। 3 তারিখে গত 15 আগস্ট দিন রেল লাইন, সোনাপুর রেল লাইনের উপর আমরা আমাকে সবার সামনে উপজেলা চেয়ারম্যান পরিচয় করেছেন। একটু শুনেন, এক মিনিট, এক মিনিট, শেষ করে দিই, শেষ করে দিই, আমার জেলার নেতারা আছে, শেষ করে দিয়ে। ইয়ে পরে 5 তারিখে আমি আজকে ওনার যে ছেলে স্বভাব চৌধুরী, স্বভাব আমাকে অত্যন্ত সম্মান দিচ্ছে, মিথ্যা কথা বলে লাভ নাই। আঙ্কেল, এই আঙ্কেল, আজকে আঙ্কেলদের লাইভে শোনাইতেছি, আঙ্কেল সুবর্ণচরের প্রিয় নেতা আপনি। আঙ্কেল আপনি লাইভে শুনেন, আপনি বলছেন রাজীব কিসের ভোট করবো, এটা একটা দিত না। আঙ্কেল আপনি ভোট করবেন 5 তারিখ বিকাল 4:30।
মাছ মাঠের কথা চাই চারটা আঙ্কেল আপনি আমাকে 1 ঘন্টা কথা বলছেন, আমাকে যথেষ্ট সম্মান দিয়েছেন, আপনারা আমার ভোট করবেন। আমি তো মহা খুশি, সুবর্ণচরের চেয়ারম্যান হবো, আমার খুশিতে আর চিটাগাঙে আমার এখানে আজকে চিটাগাঙের অনেক লোককে দেখছি, তাদেরকে শুধু গড়িয়াতে মিষ্টি আর চা খাওয়াইয়ে। তো ঘটনা কি? আগে ঘটনা বুঝলো চেয়ারম্যান। চিটাগাঙে খাওয়াইতেছি, চিটাগাঙে 50,000 টাকা চা খাওয়াই, মিষ্টি খাওয়াইছি। আঙ্কেল আমাকে ঘোষণা দিচ্ছে, আঙ্কেল আপনার জন্য উপজেলা চেয়ারম্যান। তারপরে শুনেন, শেষ করে দিই। তারপরে তার 4 দিন আগে আঙ্কেলের কিছু লোক লাগা দিছে আঙ্কেলের আম্মারে। আঙ্কেলের আম্মা বলতেছে, "ফারুক ভাই, আসসালামু আলাইকুম।" আগে ভাবি, আসসালামু আলাইকুম। ও ভাই, আপনাকে উপজেলা চেয়ারম্যান কে প্রার্থী? আগে উপজেলা চেয়ারম্যান তো আমি প্রার্থী। তো আমি সুবর্ণচরের প্রার্থী। আগে ভাই, আপনি ছেলে কইছে আমারে, আপনি কোন আপনি প্রার্থী? কোন অপশন, আপনি অন্য হুজুরে বাঁচিলেন। আরে আর বাড়ি এখানে, আমার বাবার কবর এখানে, আমার মায়ের কবর এখানে। আমি কমিটি এখানে একজন কমিউনিটি উপজেলা চেয়ারম্যান, আপনি এখানে বলে সাথ চাচ্ছেন। ভাবি, আপনি সদর দেখেন না, সদর উপজেলা সাইন আছে, এখানে নেতা আছে, নাসের সাহেব আছে, সদর দেখেন না, এখানে খাইতেন। আপনি আমি এর দিকে চলতেছেন, তখন আপনি এখানে উর্বর। ভাবি, সঙ্গে শেষ করে দিই। আমরা কাউকে করবো, আমরা সমুদ্র করে সন্তান দেবো। এক মিনিট, আমি আর শেষ করে দিতেছি। আজকে কালকে আমার এক মিনিট, আর দেখুন, কালকে আমি ফেসবুকে স্ট্যাটাসে বিদেশের থেকে মানুষ এসে বলাইছে, ভাই, আপনি এটাই তো বাপের বেটা। এতদিন চাইছি, এতদিন মনে ছিল আমরা সুইয়া দিয়েছিলেন, তখন আমরা সুইয়া দিয়ে আমরা উত্তর হিসেবে স্বীকৃতি পেয়েছি। কালকে আমার সত্য হিসেবে স্বীকৃতি দিচ্ছে। যারা বিদেশে আছে, সুবর্ণচরের সবাই আজকে দেখবেন মোবাইল খোলা রাখেন, সেলিম ভাইয়ের পক্ষে আমি চ্যালেঞ্জ করে দিয়েছি। সেলিম ভাইয়ের পক্ষে আছে।
NK television, নোয়াখালীর কথা বলে।